আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. আজকে গোলাপ মিষ্টি নিয়ে এসেছি, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয়। তো ঝটপট তৈরি করে নিতে পারবেন। এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতন লবণ আর এক চামচ ঘি দিব। এবার ভালো করে সব মিক্স করে নিব। ময়ানটা ভালো করে দিতে হবে। দেখেন হাতে মুঠো নিচে কিন্তু হচ্ছে না। আবারও ভালো করে চেপে চেপে সব মিক্স করব। দেখেন এবার হয়ে গেছে। এরকম মুঠো করতে হবে, জানতে হবে কি ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করব। দেখেন হয়ে গেছে, রুটির মতন আমি ডো তৈরি করেছি। দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে, এবার বের করব। দেখেন অনেকটাই নরম হয়ে গেছে। এ বড় আকারের রুটির মতন আমি বেলে নিব। খুব পাতলা হবে না এবং মোটাও হবে না। বেলা হয়ে গেছে, এবার গ্লাসের সাহায্যে আমি কেটে নিব। গ্লাসটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিচ্ছি। দেখেন সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সাজিয়ে নিব। আর এইভাবে করলে দেখতেও সুন্দর লাগে। এভাবে রোল করে নিচ্ছি। এবার চাকু দিয়ে মধ্যে কেটে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। লাগছে না গোলাপ। এবার চিনির শিরাটা তৈরি করে নিব। এক কাপ চিনি, হাফ কাপ জল দিব, দুটো এলাচ। এবার ভালো করে ফুটিয়ে নিব যাতে চিনিটা গুলে যায়। দেখেন চিনিটা গুলে গেছে। এদিকে চিনির শিরাটাও রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিব এটা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এবার ভেজে নিব। তেলটা খুব গরম করতে হবে না, মিডিয়াম গরম করেছি, মিডিয়াম আছে, এগুলো সব ভেজে নিব। আর গোল্ডেন কালার করে ভাজবো এগুলো একটু সময় নিয়ে। দেখেন ভাজা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা এমনিতেও খাওয়া হবে। এগুলো আমি রসে ডুবিয়ে দিব। এই গোলাপ মিষ্টিটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পরে দেখেন কতটা সুন্দর হয়েছে এবং রসে ডুবে ডবল হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন।